Noakhali TV, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।
প্রিয় দর্শক, শুরু করতে যাচ্ছি নোয়াখালী টিভির সাপ্তাহিক রান্না বিষয়ক অনুষ্ঠান রসিঘর, যাকে আমরা সাধারণত রান্নাঘর বা পাকঘর বলে থাকি। প্রিয় দর্শক, আমরা আজকে হাজির হয়েছি লক্ষ্মীপুর সদর উপজেলার রাজীবপুর গ্রামে। পুরো অনুষ্ঠান জুড়েই আপনাদের সাথে আছি আমি সাজিয়া খান লাবণ্য। দর্শক, কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি স্মৃতিভাবি রসিঘরে। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। তো ভালো আছি, আপনি ভালো আছেন নি?
এই তো ভালো আছি। আজকে আমরা নোয়াখালী টিভির পক্ষ থেকে আসছি, আঙ্গুরে কি রান্ধি খাওয়াইবেন?
আপনি করে আন্ডা চিতল বানাই খাওয়াই।
আচ্ছা ঠিক আছে, চলেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি স্মৃতি ভাবি আমাদের জন্য আগে ভাগে ব্যাটারটা গুলে রেখেছে। ভাবি, এনে ভিতরে কি কি দিছেন?
চাইলের গুঁড়ি আর ডিম, লবণ আর গরম পানি।
গরম পানিটা কিরকম, মানে কুসুম গরম পানি?
জি, কুসুম গরম পানি।
দর্শক, ব্যাটারটার ভিতরে 5 কাপ চালের গুঁড়ো, 2টো ডিম, পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হালকা গরম পানি দেওয়া হয়েছে। দর্শক, ভাবি আমাদেরকে আন্ডা চিতল মানে ডিম চিতল পিঠা বানানোর জন্য চুলায় আগুন দিয়ে দিয়েছে এবং চুলার ভিতরে আমরা দেখছি একটি মাটির খোলা দিয়ে দিয়েছে। ভাবি, মাটির খোলাতে কিছু তেল লাগবে নি?
হালকা একটু তেল দিলে ভালো হইব আর কি।
আচ্ছা ঠিক আছে, হালকা একটু তেল দিয়ে দিলে এটা মানে উল্টাতে সহজ হবে একটু। দর্শক, আমরা দেখতে পাচ্ছি খোলার ভিতরে দিয়ে দিছেন, পাতলা করে বানাতে হবে।
দর্শক, এটা খোলার ভিতরে দিয়েই এর সাথে সাথে ঘুরাতে হবে, নাহলে এটা পাতলা হবে না, ব্যাটারটা এক জায়গায় জমে থাকবে। গরম গরম পিঠা। দর্শক, প্রথম দু একটা মানে ঠিক মতো হবে না, ভাঙাচুরো হবে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দর্শক, প্রতিটি পিঠা দেওয়ার আগে একটু তেল দিয়ে, হালকা একটু কাপড়ে তেল দিয়ে মুছে দিতে হবে। একটি হয়ে গেছে, আর একটা চড়ানো হয়েছে চুলায়। খুব ঘুরিয়ে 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 আস্তে আস্তে করতে হবে, আস্তে আস্তে খুব আস্তে আস্তে পাতলা করতে হবে এটাকে। দর্শক, ঢাকনা দিয়ে রাখতে হবে, ঢাকনা তুলে মাঝে মাঝে দেখতে হবে হয়েছে কিনা। বাবি বাই কি আরে বেকার নেই এ দুনু গানের কেন?
বেকার।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের চারটে পিঠা হয়ে গেছে, আরো কয়েকটা হলে আমরা খাওয়া দাওয়া শুরু করব। তুমি খাবে? তুমি খাবে? এটা সাবধানে উল্টাতে হবে, মানে এটা দর্শক সাবধানে উল্টাতে হবে, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি। ভাবি, এক পিঠা কয় মিনিট করে রান লাগবে চুলাতে?
এই 2-3 মিনিট।
2-3 মিনিট। মানে ভাবি, এটারে কি চুলা কয়?
দোয়াইকা ছিল।
দোয়াইক্কা চুলা। মানে দর্শক, মানে যে দুইটা চুলা মানে একসাথে বানানো হয়েছে, এটাকে নোয়াখালীর ভাষায় দোয়াইক্কা চুলা বলে।
দর্শক, এটা আমাদের পিঠা বানানো প্রায় শেষ। এবার এই পিঠাটা কি দিয়ে খেতে হয় আমরা ভাবির থেকে জেনে নেব। ভাবি, এটা কি দিয়ে খাইতে হয়?
নাইল দি, চিনি দি, আবার খাজুরি খাট দি, আবার ভর্তা দিয়েও খাওয়া যায়।
দর্শক, মূলত এই পিঠাটা গুড়, চিনি, নারকেল সাথে মিক্স করে খাওয়া যায় বা ভর্তা দিয়েও খাওয়া যায়। ভাবি, নারকেল কি আছে নি? নাহলে আনে দেবরে গাছে উড়ে দেন।
দেন।
দর্শক, নারকেল পাড়া হয়ে গেছে। এটার বাকি প্রক্রিয়ার জন্য ভাবি এখন কোরআনি আনতে যাবে। ভাবি, কোরআনি খেলে লই আনেন। দর্শক, ভাবির দেবর নারকেল কাটছে। নারকেল কাটা হয়ে গেলে আমরা কুড়িয়ে নেব এটা। এদিকে ভাবি কোরআন নিয়ে চলে আসছে। নারকেল কোরানো হচ্ছে। দর্শক, একটু পরে আমাদের খানাপিনার আয়োজন শুরু হয়ে যাবে। দর্শক, নারকেল কোরানো হয়ে গেছে, এবার আমরা খাবো। ভাবি, আর কিছু লাগবে না? চিনি দিতেন না? চিনি আনতে হবে তো।
ভাইয়া চিনি কিনা নেন।
দর্শক, এখন ভাবি আমাকে খাওয়ানোর জন্য নিল,
প্রক্রিয়া চলছে, হ্যাঁ, মিক্স করতেছে, দেখি কেমন হয়।
প্রক্রিয়া চলছে, দেখি খেয়ে দেখি কেমন হয়। আমি খাচ্ছি, আপনারা আমাকে লোভ দিবেন না কিন্তু। ভাবি অসাধারণ হয়েছে, আপনি কিনে খান। এবার আন্নে কন আন্নে রান্দা কিরকম হয়েছে? মজা হয়েছে?
আমি আর নিজের কথা কইতাম না।
তাহলে দর্শক, আন্ডা চিতল মানে ডিম চিতল পিঠা বানাতে কি কি উপকরণ লাগে আমরা আরেকবার জেনে নেব। প্রথমে চালের গুঁড়ো, তার সাথে ডিম, পরিমাণ মতো লবণ, হালকা গরম পানি দিয়ে আমরা এটাকে মিক্স করলাম, ব্যাটারটাকে মিক্স করলাম। তারপরে একটি শুকনো খোলায় দর্শক হালকা একটু তেল দিয়ে খোলাটা মুছে নিতে হবে যাতে পিঠাগুলো উল্টাতে সহজ হয়। তারপরে আমরা অল্প জালে না, অনেক বেশি জালেই পিঠাটা তৈরি করব। 2-4 মিনিট রাখলেই পিঠাটা হয়ে যাবে। তারপরে আমরা নিয়ে সামান্য নারকেলের সাথে গুড় বা চিনি মিশিয়ে এটা খেতে পারি, অথবা ভর্তা, যার যেভাবে ইচ্ছা আপনারা খেতে পারেন। ভাবি আমরা তো খাইলাম, বাকি কোন কিরুমন ভাইয়া করে দিদি? আচ্ছা ঠিক আছে, ধরেন আনারা ব্যাকে মিলি খান। দর্শক, এরই মাঝে শেষ হলো আমাদের আজকের Roshi Ghor অনুষ্ঠান। ভাবি আনারা অনেক অনেক ধন্যবাদ আঙ্গুরা এত সুন্দর একটা পিঠা বানিয়ে খাওয়ানোর লাই।
আন্নে করে অনেক ধন্যবাদ।
দর্শক, এরই মাঝে শেষ করলাম আমাদের নোয়াখালী টিভির রান্না বিষয়ক অনুষ্ঠান Roshi Ghor. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভাবি আজ আঙ্গুরে কি রান্দি খাওয়াবেন?
ভুলে গেছি।
দিবেন 5 4 3 2 1 0 অ্যাকশন। যান রনি সরো।
ঠিক আছে নিশা
দেন ভাবি এবার ই করেন। রই হাগল আঙ্গ আগে অনুষ্ঠান শেষ হোক, এটা করান যাবো নি। দেন ভাবি দেন এক।
আচ্ছা জাস্ট আপনি ই করেন, ট্রাই করেন।
দর্শক, এরই মাঝে শেষ হলো আমাদের আজকের Roshi Ghor অনুষ্ঠান। ভাবিকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটি পিঠা বানিয়ে। ওহো।
Noakhali TV, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।